কমিউনিস্ট মানেই হচ্ছে ভারত বিরোধী। জাতীয় পতাকা সমেত তাদেরকে প্রিজম ভ্যানে তোলা হয়েছে। আজকে সজল ঘোষ সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যাদেরকে জাতীয় পতাকা সহ মানে প্রিজম ভ্যানে তুলেছিল, এটা ভারতের মধ্যে কি করে সম্ভব? ওই যে কাগজটার নাম বললেন না, গণশত্রু না কি, গণশত্রু না কি, ওটা তো টয়লেটের টিস্যু পেপার ছাড়া অন্য কোনো কাজে ইউজ হয় বলে আমি জানি না। উনি যে বলছেন বাণিজ্যিক স্বার্থ আছে, আজকে আমি বলবো যে এই যে nachiketa chakraborty র চটি চাটার পেছনেও বাণিজ্যিক স্বার্থ আছে। এরপরে দরকার পড়লে হাইপারসনিক যাবে, তাদেরকে যদি সাহায্য করতে চায় চীন, চীনের চীনকেও আঘাত করার ক্ষমতা আছে, আমাদের কাছে হাইপারসনিক মিসাইলও আছে। ওনাকে এলওসিতে বা ইন্টারন্যাশনাল বর্ডারে পাঠিয়ে দেওয়া হোক, উনি পাকিস্তানি সেনাদের বর্ডারে দাঁড়িয়ে পাকিস্তানি সেনাদের গান শোনাবেন, গান শুনিয়ে দেখা যাক ওনারা পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণ উনি আটকাতে পারেন কিনা। আর তাতে যদি গান ওনার কণ্ঠ যদি অত উচ্চ তো হয় না, ওনার ছোটোখাটো গায়ক, তাহলে ওনাকে কোনো একটা আমরা যদি চাই তাহলে কোনো একটা মিসাইলের সঙ্গে বেঁধে বা প্যারাট্রুপের মতো ওনাকে ড্রপ করে দিতে পারি পাকিস্তানে। নিঃসন্দেহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অনেক সব বেশি সফল। তার কারণ হচ্ছে, আপনি একটা জিনিস দেখুন, ইন্দিরা গান্ধী হতে গেলে অনেকগুলো জিনিস করতে হবে, যেমন দেশে এমার্জেন্সি লাগাতে হবে কোনো না কোনো সময়, কোনো সময় একটা ফ্র্যাঙ্কেনস্টাইন ভিন্দ্রাওয়ালাকে তৈরি করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এখন যেহেতু যুদ্ধের আবহাওয়া, আমি যুদ্ধ নিয়ে বলছি। ইন্দিরা গান্ধীর সময় আমি ওনার কৃতিত্বকে ছোট করছি না, যে বাংলাদেশ যুদ্ধের সময় মুক্তিবাহিনীর সঙ্গে একটা হেল্প পেয়েছিল, মুক্তিবাহিনী ভারতে সাহায্য করেছিল ওখানকার লোকজন। কিন্তু এখন দেখুন পাকিস্তানের লোকজন কিন্তু ভারতকে সাহায্য করছে না, ভারত তাদের ভেতরে ঢুকে তাদেরকে মারছে, এবং এমন মারছে তাদের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি থেকে শুরু করে সমস্ত জায়গায়, তাদের রাওয়ালপিন্ডির স্টেডিয়াম, লাহোরের স্টেশন, সমস্ত কিছু তারা ধ্বংস করে দিচ্ছে। তো এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। আর সবসময় মনে রাখবেন যে যুদ্ধের যেটা ইন্দিরা গান্ধী যে করেছিলেন, যুদ্ধটা করেছিল, যুদ্ধটা জিতেছিল ভারতীয় সেনাবাহিনী। কেন তখন যে মানিক শাহের মতো একজন লোক ছিলেন, মানিক শাহ ছিলেন, তো এখন মানিক শাহর মতো লোক নেই, স্ট্র্যাটেজিস্ট নেই। তা সত্ত্বেও ভারত যেভাবে ভারতের তিনটে সেনাবাহিনী একত্রিত হয়ে কোঅর্ডিনেশন করে যুদ্ধটা করছে, এটা একটা অনেক বড় ব্যাপার। এবং যেটা সবচেয়ে বড় ভুল ইন্দিরা গান্ধী করেছিলেন সেটা হচ্ছে যে তিরানব্বই হাজার সৈন্যকে গ্রেপ্তার করার পরে, আত্মসমর্পণের পরে তাদেরকে বিনা শর্তে কেন ছেড়ে দেওয়া হলো না? সেই সময় পিওকে, পাক অকুপাইড kashmir টা কেন নিয়ে নেওয়া হলো না? সেই সময় তাদের সমস্ত হাতিয়ার ভারত কেন নিয়ে নিল না? পাকিস্তানের সমস্ত হাতিয়ার, সমস্ত জেট প্লেন সব কিছু কেন নিয়ে নিল না? আর একটা ব্যাপার, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের হিন্দু অধ্যুষিত এলাকা চট্টগ্রামের এলাকাটা, যে যে এলাকাগুলো ছিল ভারতবর্ষের যশোর, সেই সমস্ত এলাকা ভারতের মধ্যে ঢুকিয়ে নেওয়ার একটা বিরাট সুবিধা ছিল এবং আজকে আমরা চট্টগ্রাম বন্দরটা পেতাম। আজকে বাংলাদেশিরা এই যে লাফালাফি করছে, সেটা হচ্ছে শুধুমাত্র ইন্দিরা গান্ধীর উদারতা দেখানোর জন্য, কারণ চিরকাল একটা পার্টির সরকার কোনো দেশে থাকে না। তো এইটা হচ্ছে ইন্দিরা গান্ধীর একটা মস্ত বড় যুদ্ধের ক্ষেত্রে ভুল, ট্যাকটিক্যাল ভুল উনি করেছিলেন, যেটা আমার মনে হয় না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোনো দিন করবেন।
এতদিন মক ড্রিলের যখন প্রশ্ন উঠেছিল তখন বামেরা বলছিল যে এই যে পাকিস্তানের পাকিস্তানকে কোথায় ভয় পাওয়াতে হবে তা না, আমাদেরকে ভয় পেয়ে খাটের তলায় ঢুকতে শেখাচ্ছে ভারত সরকার। এবং যখন যুদ্ধ শুরু হলো তখন তারা যুদ্ধ নয় শান্তি চাই স্লোগান তুলেছে এবং দীপ্সিতারা এই জাতীয় স্লোগান তুলেই কিন্তু এখন রোষের মুখে পড়েছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এরা কি আদৌ দেশের মানে এই দেশের লোকজন, এরা কি ভারতকে কোনোদিনই মানে ভারতকে ভালোবাসতে পারেনি? কি চায় এরা?
দেখুন, আপনারা হয়তো স্মরণে আছে বা ইতিহাসে পড়েছেন যে ভারত চীন যুদ্ধের সময় বামেরা কিন্তু চীনকে সমর্থন করেছিল। তো বাম মানেই, কমিউনিস্ট মানেই হচ্ছে ভারত বিরোধী। এরা ভারতের খায় পড়ে এবং রাশিয়া, চীন এদের গুণগান করে। ওইরা কখনোই ভারতীয় হতে পারবে না। আজকে কমিউনিস্টরা অনেক পরে ভারতীয় ভারতের জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করেছে, মানে নিজেদের পার্টি অফিসে। তা সত্ত্বেও ভারত কমিউনিস্টের অফিসে যদি যান আপনি দেখবেন ভারতের যারা জনক তাদের ফটো নেই, আজকে বিদেশিদের ফটো আছে যারা ভারতের জন্য কিছু করেননি। আজকে আপনি বলুন তো, লেনিন লেনিন সাহেব বা স্ট্যালিন তারা ভারতের জন্য কি করেছে? কিছুই করেনি, তাদের ফটো কেন থাকবে? আজকে এরা বিদেশিদেরই তো ফটো থাকে, মাও সেতুংয়ের ফটো কেন থাকবে? এরা চায়নাকে সমর্থন করে, যে চায়না ডাইরেক্টলি এখন যুদ্ধের সময় পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে। আজকে চায়না আজকে ভয় পাচ্ছে ভারতকে, সেজন্য তাদের সমস্ত ওই মেড ইন চায়না একটা কথাতেই আছে জোকস, যে মেড ইন চায়না মানে সস্তা মাল নষ্ট হয়ে যায়, টেকে না। তো সেই জিনিসটার জন্য যে ওদের যখন ভেঙে পড়ছে সেই সময় কিন্তু উনি ওরা এখন পিছিয়ে যাচ্ছে। তো এই বামেরা বামেরা বরাবরই ভারত বিরোধী এবং তাদের এই কারণে এরা শূন্যে পরিণত হয়েছে, এবারে মহাশূন্যে চলে যাবে। ওদের কথা কয়েকজন ছাড়া শোনে না। ওদের মিছিলে দেখবেন কিছু পক্ষ কেস আর কিছু এচড়ে পাকা, বা আমি অন্য ওয়ার্ড ইউজ করছি না, কিন্তু যা সবাই বুঝবেন যাদবপুরে কারা মানে মিছিলটা করে, তারা হাততালি মারা, তালি মারার দল, তারা তালি মারি মেরেই যাবে, সারা জীবন তারা তালি মেরেই যাবে। তো সুতরাং ওই তালি মারা মহাশূন্যের দল কি বললো না বললো সেটা নিয়ে মাথা ব্যথা না। মাথা ব্যথা হচ্ছে দেখুন তৃণমূল কংগ্রেস কি করছে। আজকে তারা পাকিস্তান মানে যুদ্ধের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে মিছিল করেছে বাম। আজকে সেই মিছিল আটকাতে ভারতীয় জনতা পার্টির লোক গেছে সেখানে প্রতিবাদ করতে, জাতীয় পতাকা নিয়ে, জাতীয় পতাকা সমেত তাদেরকে প্রিজম ভ্যানে তোলা হয়েছে। আজকে সজল ঘোষ সহ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যাদেরকে জাতীয় পতাকা সহ মানে প্রিজম ভ্যানে তুলেছিল, এটা ভারতের মধ্যে কি করে সম্ভব? ভারতকে কি একটা পশ্চিমবঙ্গকেও কি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিনি পাকিস্তান বানাতে চান? আজকে পশ্চিম বাংলাদেশ, আমি আপনার চ্যানেল পোর্টালে বহুবার বলেছি যে পশ্চিমবঙ্গকে উনি পশ্চিম বাংলাদেশ বানাচ্ছেন। এখন তো দেখছি পশ্চিম বাংলাদেশ বানাতে বানাতে মিনি পাকিস্তানও বানিয়ে দিয়েছে। যেটা ববি হাকিম বলেছিল একটা ক্ষুদ্র অঞ্চল মিনি পাকিস্তান, এখন তো পুরো কলকাতাও মিনি পাকিস্তান হয়ে যাচ্ছে। কেন পাকিস্তান ভারতের পতাকা নিয়ে মিছিল করা যাবে না? কেন পাকিস্তানের পতাকা ছেঁড়া যাবে না? বাম আর তৃণমূল দুটোই ভারত বিরোধী, দেশ বিরোধী দল এবং এদেরকে নিষিদ্ধ করা উচিত। দেশের জন্য, ভারতের জন্য স্বার্থে এদেরকে নিষিদ্ধ করা উচিত। এগুলো হচ্ছে ভারত বিরোধী দল।
এবং এই যে আপনি যেটা দাবি করলেন, সেই দাবির সপক্ষেই আরেকটা বিষয় রয়েছে যে পাক ভূখণ্ডে কোট আনকোট পরিমিত আঘাত, এটা আমাদের দেশেরই একটি সংবাদপত্রে প্রকাশিত খবর এবং তার সঙ্গে দুটো ছোট ছোট আরও হেডলাইন ছিল যেখানে হচ্ছে যে কতজন পাক জঙ্গি মারা গেছে তার হিসাব দেয়নি ভারত। এই হেডলাইন যেখানে বেরিয়েছিল সেই পেপারটির নাম হচ্ছে গণশক্তি, এবং এই গণশক্তি যাদের পেপার সেই বাম নেতা মন্ত্রী নেতারা যারা রয়েছেন তাদের মধ্যে একজন হচ্ছেন বিমান বসু, খুব নামজাদা, তিনি লিখছেন যুদ্ধ থেকে বিরত থাকা উচিত, এবং মোহাম্মদ সেলিম লিখছেন যুদ্ধ মানে ধ্বংসলীলা।
ওই যে কাগজটার নাম বললেন না, গণশত্রু না কি, গণশত্রু না কি, ওটা তো টয়লেটের টিস্যু পেপার ছাড়া অন্য কোনো কাজে ইউজ হয় বলে আমি জানি না। খুবই কম লোক পড়েন ওরা, যদিও জায়গায় জায়গায় কিছু কিছু জায়গায় লাগিয়ে রাখে, কিন্তু কেউ কাউকে আমি পড়তে দেখি না আজকাল। তো গণশত্রুরা কি করলো, ভারতের শত্রুরা কি করলো না করলো, তাতে ভারতবাসীর কিছু আসে যায় না। এই যে কমিউনিস্ট পার্টি যারা আছে, যে কোনো কমিউনিস্ট দল, শুধু সিপিএম এর কথা আমি বলছি না, সিপিএম, সিপিআই, সমস্ত সমস্ত দলগুলো, এরা হচ্ছে ভারত বিরোধী। ওদের একটা ওই যে কি বেবি আছে না, যে জানি না ওটা কি বেবি ফুড খায়, সেই বেবিও দেখুন একটা বিবৃতি দিয়েছে, সেই বেবি থেকে সেলিম, এরা হচ্ছে ভারত বিরোধী, পাকিস্তান প্রেমী, বাংলাদেশ প্রেমী লোক। আর এরা, এদের ফান্ডিংটা হয়ে আসছে কোথা থেকে? আপনি এদের একজন বেকার নেতার দেখেছিলেন কত টাকার গাড়ি কিনছে, বাচ্চা বেকার নেতা। এদের ফান্ডিংগুলো পুরো বিদেশ থেকে, এদের চায়না থেকে আজকে এদের ফান্ডিংটা হচ্ছে। রাশিয়াও কিন্তু এইসব কমিউনিস্টদের পাশে নেই, রাশিয়া কিন্তু এখন ভারতের পাশে চলে এসছে। কিন্তু এরা খালি কমিউনিস্ট, যে ভারতীয় কমিউনিস্টরা এখন হচ্ছে চায়নার দালাল, এরা চায়নার দালাল, এখন পাকিস্তানের দালালি করছে যে চায়নার অর্ডারে। এদের মাস্টার বসে আছে চায়নাতে। এখন নতুন মাস্টার, নতুন প্রভু হয়েছেন পাকিস্তান, এবং সেই পাকিস্তানের প্রভু যারা আছেন, পাকিস্তানের শাহবাজ শরীফ আর আসিম মুনিরের হচ্ছে এনাদের মাস্টার, আর এরা his master voice. ওনারা আসিম মুনির এবং শাহবাজ শরীফের ভয়েসটাকে ইকো করছেন, বা এই বিমান বসু, মোহাম্মদ সেলিম এ বড় শত্রু, এরা হচ্ছে পাকিস্তানের মুখপাত্র হয়ে এখন কাজ করছে।
আর শুধু তাদেরকে দোষ দিলে তো হবে না, তারা তো বৃদ্ধ হয়েছেন, কিন্তু যারা দলের নতুন মুখ তারাও তো এই একই সুরে গান গাইছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন দীপ্সিতা ধর।
তারাও তো সমান দেশদ্রোহী। এরা আজকে যে বললেন আপনি বিবৃতিটা দীপ্সিতা ধরের, এটা তো পুরোপুরি ভারতীয় সেনার বিরুদ্ধে বলছেন উনি। তার কারণ হচ্ছে ভারত যখন যুদ্ধের সময় হয় তখন সবাইকে দেশের সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হয়। দেশের সেনাবাহিনীর পাশে যারা দাঁড়াচ্ছে তাদের উনি ডিমোটিভেটেড করছেন, যাতে দেশের সেনাদের মনোবল ভেঙে যায়। সিপিএম দেশের সেনা, ভারতীয় সেনার মনোবল ভাঙার চেষ্টা করছে, কিন্তু আমাদের ভারতীয় সেনা অত দুর্বল নয়। এরকম কোনো এক দীপ্সিতা বা কারুর বক্তব্যের জন্য তাদের মনোবল ভেঙে যাবে। আমি স্পষ্ট বলতে চাই যে আজকে পর্যন্ত কোনোদিন শুনেছেন কোনো কমিউনিস্ট নেতার ছেলে মেয়ে বা বাড়ির লোক ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছে? তারা দেবে না, আজকে তারা দেবে না। বা সেনাবাহিনী থেকে রিটায়ার করে কেউ কমিউনিস্ট নেতা হয়েছেন? হবে না, তারা কোনোদিন হবে না। আমি এটা জোর গলায় বলতে পারি, চ্যালেঞ্জ দিতে পারি সিপিএমকে যে কোনোদিন হবে না। কারণ সিপিএম কোনোদিন ভারতের পক্ষে নয়, ভারত বিরোধী দল, পাকিস্তান প্রেমী, চীন প্রেমী দল। এদেরকে এদের ছেলেমেয়েরা বা এরা নিজেরা যারা বৃদ্ধ নেতা বা তাদের পরবর্তী প্রজন্ম, তারা সবসময়তে ভারতীয় সেনাবাহিনীর বিপক্ষে কাজ করে যাচ্ছে। তার কারণ এদের এরা এখন হয়তো চায়নার যেমন টাকাটা আসছে, আমি একটু আগে যেটা বলছিলাম, তার সঙ্গে হয়তো পাকিস্তান থেকেও কিছু ডলার, পাকিস্তান যে বিশ্ব ব্যাংকের ঋণ পেয়েছে সেখান থেকেও হয়তো কিছু টাকা এদের কাছে চলে আসবে এই কমিউনিস্টগুলোকে, দেশদ্রোহীগুলোকে তোয়াজ করার জন্য। সেই কারণেই এরা এত লাফাচ্ছে।
ঐশী ঘোষ, তিনি তার কথা একটু বলি যে তিনি লিখছেন ডি এসকালেট নাও, যে এরা একের পর এক এই জাতীয় বিবৃতি দিয়ে যাচ্ছেন। এই কে ঐশী ঘোষ, কে দীপ্সিতা ধর, এদেরকে খুব কমই আমরা আলোচনার মধ্যে আনি, কারণ তারা প্রায় শূন্যতে চলে গেছেন। এই যে যুদ্ধের জিগির, এই যুদ্ধের আগুনে আঁচ পুইয়ে নিজেকে আবার নতুন করে একটু লোকের চোখের সামনে আনার, এটা কি মানে সেরকমই কোনো প্রসেস, সেটাই কোনো পন্থা যে নিজেকে একটু পরিচিত করি?
হ্যাঁ, এনারা প্রচারের জন্য বলছেন, একদম ওনারা প্রচার ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। এরা যে বলছেন যে আজকে যুদ্ধের বিরুদ্ধে যে কথাগুলো বলছে, যে গ্রেভিয়ার্ড বানাতে চাই না বা কিছু করতে চাই না, আমরা যেটা বলছে। কিন্তু আমি চাই, আমার মতো ভারতবাসীরা সবাই চায় যে পাকিস্তানকে গ্রেভিয়ার্ড বানানো। আমরা খুব খুশি হয়েছি পাকিস্তানের বিভিন্ন জায়গা যে গ্রেভিয়ার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য আমরা খুব খুশি হয়েছি। পাকিস্তানের যে এয়ারবেসগুলো সেগুলোকে গ্রেভিয়ার্ড বানিয়ে দেওয়া হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। কারণ আজকে পহেলগাঁওয়ে কি হয়েছিল, ধর্ম জিজ্ঞেস করে, কালমা জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছিল। এই যে ইসলামিক টেররিস্টরা, আমি স্পষ্ট কথা বলছি, আমি সব মুসলিমকে কিন্তু সন্ত্রাসবাদী বলবো না, কিন্তু সব সন্ত্রাসবাদী মুসলিম। আজকে দেখুন আমেরিকার সচিব, ডিফেন্স সেক্রেটারি থেকে শুরু করে সবাই কিন্তু ইসলামিক টেরোরিজমের কথা বলেছিলেন, ইসরায়েল মেনেছে। এরা যেভাবে পহেলগাঁওয়ে গণহত্যা করেছে, যেভাবে মাথার সিঁদুর মুছিয়ে দিয়েছে, সিঁদুর দেখে দেখে খুন করেছে, তার বদলা নেওয়াটা উচিত ছিল। এবং মোদিজির ছাতি ছাপ্পান্ন ইঞ্চি বলেই, মোদিজির মতো একজন প্রধানমন্ত্রী আছে বলেই এত প্রিসাইজ অ্যাটাক করেছিল। ভারত প্রথমে প্রিসাইজ অ্যাটাক করেছিল, শুধু টেররিস্টদের ঘাঁটি ভেঙেছিল, সেটা পাকিস্তানের একদম ভেতরে থাকুক, বর্ডারের সামনে থাকুক। কিন্তু তারপরে কি হলো, পাকিস্তানি সেনাবাহিনী টেররিস্টদের সাহায্য করতে পাকিস্তানি সেনাবাহিনী ভারতকে আক্রমণ করা শুরু করলো। যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর কর্তা বলল যে পহেলগাঁও আমাদের সাকসেস, পহেলগাঁওটাকে তারা সাকসেস গ্লোরিফাই করছে। আজকে সেই কারণে তারা যখন বলল সেটা, ভারতকে পাকিস্তানের সেনাবাহিনীর কোমর ভাঙতে হচ্ছে, তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটিও ভেঙে দিতে হচ্ছে। একটা জিনিস হয়তো এই কমিউনিস্টদের জানিয়ে দেবেন, আমি যে জানি যে কিছু কমিউনিস্ট অন্তত আপনাদের পোর্টালটা দেখবেন, তাদেরকে জানিয়ে দেবেন পাকিস্তানে এখন যে ঘন্টায় ঘন্টায় যেটা হচ্ছে ভূমিকম্প, সেটা কিন্তু সাধারণ ভূমিকম্প না, মাটির নিচে কোনো প্লেটের সংঘর্ষ হচ্ছে না, এটা হচ্ছে পরমাণু বিস্ফোরণ। তাদের পরমাণু সেন্টারগুলো, নিউক্লিয়ার সেন্টারগুলোকে আমরা শেষ করছি একে একে। আমেরিকা পর্যন্ত দৌড়ে এসছে এবং নিউক্লিয়ার সেন্টার আমরা দেখুন কোনো মতেই আমাদের সেনাবাহিনী ওইভাবে প্রকাশ্যে বলবে না কত কি করেছি, কটা লোককে মেরেছি। আজকের প্রেস ব্রিফিংয়েই বলে দিয়েছে সেনাবাহিনী যে আমাদের বডি ব্যাগ কাউন্ট করাটা আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছে সেখানে আক্রমণ করা এবং সফল হওয়া। আজকে পাকিস্তান প্রথমে খুব ভয় দেখাচ্ছিল না, আমরাও নিউক্লিয়ার পাওয়ার, ক্ষমতা আছে তো একটা নিউক্লিয়ার বোম আমাদের দিকে ছুড়ুক, ছুটতেই পারবে না, ওটা পাকিস্তানের মাটিতেই ধ্বংস করা হবে এবং পাকিস্তানি নিকেশ হবে। আজকে পাকিস্তানকে নিকেশ করা হচ্ছে বলে এই বাম মানে ভাম যারা, এই যে ভাম দেশ বিরোধীদের আজকে ভয় হচ্ছে, তারা ভয়ে কাঁপছে। তার কারণ পাকিস্তানকে আমরা নিকেশ করে দিচ্ছি, পাকিস্তানের নিউক্লিয়ার ক্ষমতা আমরা ভেঙে দিচ্ছি, চুরমার করে দিচ্ছি। আজকে চীনের যে অস্ত্রের যে বিফলতা সেটা আমরা এক্সপোজ করে দিয়েছি।
আজকে ভারতের মেক ইন ইন্ডিয়া যেটা মোদিজির স্বপ্ন ছিল, সে মেক ইন ইন্ডিয়া ব্রহ্মোস যে সেখানে ধ্বংস করছে। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম তারা চীন যেগুলো যেটাকে কাবার বলা হয়, কাচরা জিনিস দিয়েছিল, সেটাকে কোনো কাজই করছে না। তো সেই কারণে বাম মানে বামদের ভয় হচ্ছে, এদের প্রভুরা আজকে মার খাচ্ছে বলে।
না, তাহলে এটাই যদি হয় যেটা আপনি বললেন যে প্রভুরা মার খাচ্ছে বলে তারা ভয় পাচ্ছে, তাহলে প্রশ্নটা তো এরকম হয়ে যায় যে আমাদেরই দেশে খাচ্ছে, আমাদেরই দেশে পড়ছে এবং আমাদেরই দেশে বসে আমাদেরই দেশবিরোধী কথাবার্তা বলছে, এবং এই দেশবিরোধী কথাবার্তা যারা বলছে তাদের তারা কিন্তু অনেকেই রয়েছেন যারা বেশ নামজাদা লোক। তাদের মধ্যে একজন হচ্ছেন kabir suman। তিনি একসময় জীবনমুখী গানের মানে খুব ভালো ভালো জীবনমুখী গান গেয়েছিলেন, আমি নিজেও তার অত্যন্ত ফ্যান ছিলাম। কিন্তু পরবর্তীকালে তিনি যা যা বলছেন তারপর থেকে সেই ফ্যান বেসটা বোধহয় তার কমতে শুরু করেছে। তো তিনি বলেছেন যে আমি তো লিখেছিলাম আমার গানে গানে এই যুদ্ধের বন্ধের কথা, সেই গান আজ সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে পড়বে এবং এই ইত্যাদি ইত্যাদি বিরাট বড় তিনি বার্তা দিয়েছেন। এবং দেওয়ার পরে তিনি বলছেন হঠাৎ করে একটা যুদ্ধ হচ্ছে, গুলি চলছে, গুলি চালানো হচ্ছে, বোমা ফেলা হচ্ছে, অথচ কতগুলো গাছ মরে গেল, কতগুলো পাখি গাছ পুড়ে যাচ্ছে, প্রাণ হারাচ্ছে নিরীহ পাখি, পশুরা, পোকামাকড়রা, এসব নিয়ে কেউ কথা বলে না। পানি বিষাক্ত হচ্ছে তা নিয়ে কেউ কথা বলে না, সেসব নেতাদের কারোর মাথা ব্যথা নেই।
তার কারণ হচ্ছে এই যে kabir suman, আগে যখন আপনি বললেন যে ওনার গানের ফ্যান ছিলেন, আমিও কিন্তু সেই সময় আমার কলেজ জীবনে সুমন চট্টোপাধ্যায়ের গানের ফ্যান ছিলাম, কবির সুমনের নয়। উনি যখন কবি মানে সুমন চট্টোপাধ্যায় ছিলেন তখন একরকম, যখন হিন্দু থেকে মুসলিমে হলেন, ধর্মান্তরিত হলেন, এবং যখন ধর্মের সঙ্গে সঙ্গে উনি টেরোরিজমটাকেও অ্যাকসেপ্ট করে নিলেন, যে ধর্মে বলা হয় যে বিধর্মীদের খতম করো, যেটা বলা হয় সেই ধর্ম উনি অ্যাকসেপ্ট করে নিলেন। তারপরে ওনার অ্যাটিটিউডগুলো দেখেছেন, একজন বিকৃত কাম, বিকৃত রুচি এবং মস্তিষ্কে বিকৃত লোক হচ্ছেন kabir suman। ইনি যে কথাগুলো বলছেন সেগুলোকে আমার মনে হয় না কোনো গুরুত্ব দেওয়া দরকার। এরকম একজন নষ্ট লোকের, জঘন্য লোকের, তার নামটা এখন নিতে লজ্জা লাগে। ওনার যে কথাগুলো, যে কথাবার্তাগুলো দেখি উনি বলেন, সেগুলোকে ঘেন্না লাগে, ওনাকে দেখতে এখন ঘেন্না লাগে। একটা কেঁচো ক্রিব নিষ্কৃষ্ট প্রাণী, ওনাদের ওনাকে ঘেন্না ছাড়া আর কিছু করি না আমি। আমি অন্তত এখন কবির সুমনকে ঘেন্না ছাড়া কিছু করি না। হ্যাঁ, সুমন চাটুজ্জে, সুমন চট্টোপাধ্যায়কে নিশ্চয়ই আমি তার গানের ভক্ত ছিলাম, কিন্তু এই কবির সুমনকে আমি ঘেন্না করি। এবং তার যেখানে তার দেখবেন সব সময় তার বিবৃতি এরকমই হবে। এবং সেই সঙ্গে আমি আবার আপনাকে এবং আপনাদের দর্শকদের মনে করিয়ে দিতে চাই, এটা কবির সুমনের আরও ঘৃণিত প্রাণী হয়েছেন উনি, যবের থেকে তৃণমূল নামক দলটায় যোগ দিয়েছেন। আপনি নচিকেতার দেখছেন না অধঃপতন? এই তৃণমূলও হচ্ছে ভারতের শত্রু, শুধুমাত্র বামরা ভারতের শত্রু মনে করলে চলবে না, তৃণমূলও হচ্ছে ভারতের শত্রু। তৃণমূলের একের পর এক নেতা কি বলছেন? মহুয়া মৈত্র প্রথমে কি লিখেছিলেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট, তাই অন্য কোনো কিছু সঙ্গীর সঙ্গে থেকে যে প্রথমে পোস্ট করে দিয়েছিলেন, তারপর নেশা ভাঙতে সেটাকে সরিয়েছেন কিনা বলতে পারছি না, কিন্তু প্রথমে তো লিখেছিলেন, ভাইরাল হওয়ার পরে তিনি সরিয়েছেন। তো এই যে লোকেরা, তৃণমূলের যে এই সমস্ত লোকেরা যারা আছে, যারা ববি হাকিম কি বলেছে আজকে কথাটা, তৃণমূলের এই যে লোকেরা আছে এদের কাজই তো তাই, এর এরাও হচ্ছে বামেদের মতো দেশ বিরোধী। এবং ববি হাকিম তো খুব গর্ব মনে করেন মিনি পাকিস্তান। শুনুন, ভারত সরকারের যেমন পাকিস্তানকে শেষ করতে দশ মিনিটও টাইম লাগবে না, মিনি পাকিস্তানকে শেষ করতে তো দশ সেকেন্ডও লাগবে না। এই যে দেশদ্রোহীদের যদি ভারত সরকার চায়, আজকে মোদিজি চায়, তাহলে যে কোনো সময় নিকেশ করতে পারে, যে কোনো সময় এদেরকে ধরে নিতে পারে। কিন্তু এদেরকে দয়া দেখিয়ে, কেন আমাদের হিন্দু ধর্ম শান্তির ধর্ম, আমরা দয়া দেখাচ্ছি, তার মানে কেউ মাথায় চড়ে বসে থাকবে তা না। পাকিস্তান মাথায় চড়ে গেছিল, তাদের শিবের তাণ্ডব, মহাদেবের তাণ্ডব দেখানো হয়েছে। সুতরাং এই তাণ্ডব চলবে। তাণ্ডবের পরে পরবর্তী তাণ্ডব আপনাকে বলে রাখছি, ভারতের এই দেশ বিরোধী যারা আছেন, যেটাকে অলরেডি ভারতীয় সেনাবাহিনী বলেছেন জিরো পয়েন্ট ফাইভ ফ্রন্ট, আমরা তাদের এগেনস্টেও লড়াই করছি। এই জিরো পয়েন্ট ফাইভ ফ্রন্টের এগেনস্টেও লড়াই করা হবে।
nachiketa chakraborty ও আজকে এমন একটা কথা বলছেন যে যুদ্ধ পৃথিবীতে যত হয়েছে, যত হিংসা ছড়িয়েছে, সব কটার নেপথ্যে বাণিজ্যিক স্বার্থ আছে। ইতিহাস থেকে তার মানে গায়কের এই উপলব্ধি হয়েছে যে যুদ্ধ করলে মানে সেটা হচ্ছে সবটাই মুনাফার খেলা। তিনি বলছেন যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। এই একটা কারণে আমি যুদ্ধ নিয়ে আতঙ্কিত। সারা পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, যত হিংসা ছড়িয়েছে, সবকটির নেপথ্যে বাণিজ্যিক স্বার্থ রয়েছে এবং সব যুদ্ধ কারা স্পন্সর করে আমি প্রমাণ করে দেবো। এরপরেই তিনি একটি তার গবেষণালব্ধ ইতিহাসের কথা তিনি বলেছেন যে মানে এই রাফা কি বলে রকফেলারদের তেল প্রস্তুতকারী সংস্থা জার্মানি এবং ইটালি দুই দুজনকেই পেট্রোল সাপ্লাই করেছিল ইত্যাদি ইত্যাদি লম্বা ইতিহাস লিখেছেন।
এই যে কান্নার কথা বললেন আপনি, চটিকেতা না চটিচাটা চক্রবর্তী, আমি তো ওনাকে নচিকেতা বলি না। তো উনি যে বলছেন বাণিজ্যিক স্বার্থ আছে, আজকে আমি বলবো যে এই যে চটিকেতা চক্রবর্তীর চটি চাটার পেছনেও বাণিজ্যিক স্বার্থ আছে। আজকে বাণিজ্যিক স্বার্থের জন্যই উনি চটি চাটেন এবং এই ধরনের কথা বলেন। এই যে কথাগুলো যে উনি বলছেন সেটার পেছনেও বাণিজ্যিক স্বার্থ আছে। আজকে যদি ওনার ঘর কেউ ভাঙচুর করতে যায়, ওনাকে যদি কেউ মারতে যায়, সেখানে সেখানে কি তার প্রতিরোধ করা হবে না? আজকে উনি বলছেন বাণিজ্যিক স্বার্থ, তাহলে ওনার দলের আজকে তো উনি তো মানে তৃণমূলের প্রত্যেকটা একুশে জুলাই থেকে আরম্ভ করে সব জায়গায় যান, ওনার দলের নেতা নেত্রীদের এই বডিগার্ড নিয়ে চলতে বারণ করুন।
আজকে বলুন না, বডিগার্ড নিয়ে চলতে বারণ করে দিন না। একটা তাল পাতার সেপাইয়ের বাড়ির পেছনে দেখবেন এত বডিগার্ড লাগিয়ে রেখেছে। মুখ্যমন্ত্রীর না হয় আলাদা ব্যাপার, তালপাতার সেপাইয়েরও পেছনে এত বডিগার্ড। এই যেগুলো, তাহলে এদের পেছনে খরচা করার কি দরকার? এটা বাণিজ্যিক স্বার্থ নয়। আজকে যেটা, যে টাকাটা অর্পিতার ঘরে পাওয়া গেল, যে কেলেঙ্কারিগুলো হলো, সেগুলো বাণিজ্যিক স্বার্থ নয়। আজকে একটা বাণিজ্যিক স্বার্থে একটা চোরের দলের একজনের কথা বলছেন। যেমনভাবে এই যে দলটার কথা যত কম বলা যায়, এদের বিবৃতিগুলো নিয়ে যত কম আলোচনা করা যায় ততই ভালো। আমি শুধু যুদ্ধ সম্বন্ধে বলছি এখন, যে ভারত পাকিস্তানকে একদম পরাস্ত করে দিয়েছে, ভারত জিতে গেছে যুদ্ধ। জিতে যে ভারত এ যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, তাদের নিউক্লিয়ার ফেসিলিটি ধ্বংস করেছে। আমরা কিন্তু প্রথমে কিন্তু সাবসনিক মিসাইল ব্যবহার করছিলাম, পরবর্তীকালে আমরা ভারতের তৈরি সুপারসনিক মিসাইল ব্রহ্মোস ব্যবহার করেছি এবং কয়েকটা ব্রহ্মোস পাঠাতেই, সুপারসনিক মিসাইল পাঠাতেই তাদের ওখানে নিউক্লিয়ার এরিয়া ধ্বংস হয়েছে এবং ইউরেনিয়ামের ইউরোফ্লুরো হেক্সা যে গ্যাস আছে সেটা বিকিরণ হচ্ছে। তো সুতরাং ভারত এখন অবধি এই সুপারসনিকে গেছে, এরপরে দরকার পড়লে হাইপারসনিক যাবে। তাদেরকে যদি সাহায্য করতে চায় চীন, চীনের চীনকেও আঘাত করার ক্ষমতা আছে, আমাদের কাছে হাইপারসনিক মিসাইলও আছে। আর সুতরাং এইসবের বিবৃতি নিয়ে মাথা ঘামাবেন না। ভারত এখন ওদেরকে, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে। এখন আমরা মুখিয়ে আছি ভারতীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় সেনাকর্তারা কি ডিসিশন নেন। কেন ভারতের অপারেশন সিন্দুরের যে এমটা ছিল, অপারেশন সিন্দুর একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে করা হয়েছিল, সেই অপারেশন সিন্দুরের লক্ষ্যমাত্রা একশো কেন হাজার শতাংশ পূরণ হয়ে গেছে। পাকিস্তানের বোকামিতে, তাদের প্রত্যাঘাতে আমরা হাজার শতাংশ পূরণ করে দিয়েছি। এর পরবর্তীকালে আমরা যদি চাই, পাকিস্তান যদি আবার বেয়াদবি করে, তাহলে পাকিস্তানকে কে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে।
একটা শেষ প্রশ্ন করব যে আমরা বাম তৃণমূল সবাইকে দূরে সরিয়ে রাখলাম, এরা মানে এই যে যে গায়কদের কথা বললাম তারা না হয় তৃণমূলপন্থী, তাই জন্য তারা এই কথাগুলো বলেছেন, তাদের স্বার্থ আছে। বামপন্থীদেরও ব্যক্তিগত স্বার্থ আছে। আমি যদি এদের সবার কথা সরিয়ে রাখি, শুধু একজন গায়কের কথা বলি, তার নাম rupankar bagchi, যিনি কিছুদিন আগে কে কে যখন মারা গেছেন তার ঠিক আগে তিনি কে কে নিয়ে কিছু কথা বলেছিলেন, যার ফলে তার উপরে প্রায় বন্যার মতো জনরোষ আছড়ে পড়েছিল। তিনি আবারও একটি মন্তব্য করেছেন, তিনি বলছেন যে গানের সুরই নাকি পারে সন্ত্রাসবাদকে ধ্বংস করতে। তাহলে যদি গানের সুরই সমস্ত পারে, তাহলে কোটি কোটি টাকা, মানে হাজার লক্ষ বিলিয়ন ডলার খরচা করে ভারত যে নিজের সামরিক সেনা সহ্য মানে সামরিক অস্ত্র, সমরাস্ত্র তৈরি করছে বা কিনছে বা সমস্ত দেশই করছে, এসবের তো কোনো মানেই থাকে না যদি গানই সমস্ত কিছুর মানে ওষুধ হয়ে ওঠে।
আসল কথা ওনার কিছু মেন্টাল প্রবলেম আছে, সাইকোলজিক্যাল প্রবলেম আছে, সেই জন্যই উনি who is কে কে বলেছিলেন। তো ওনাকে একটাই জিনিস করা উচিত, এদের যারা ছোটোখাটো গায়ক, কেন এরা খুবই ছোটোখাটো মাচার অনুষ্ঠান করেন, ছোটোখাটো গায়ক, এনারা কোনো সেই লেভেলেরও গায়ক নয়। যাই হোক, ওনাকে একদম বর্ডারে পাঠিয়ে দেওয়া হোক, উনি ওনাকে এলওসিতে বা ইন্টারন্যাশনাল বর্ডারে পাঠিয়ে দেওয়া হোক, উনি পাকিস্তানি সেনাদের বর্ডারে দাঁড়িয়ে পাকিস্তানি সেনাদের গান শোনাবেন, গান শুনিয়ে দেখা যাক ওনারা পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণ উনি আটকাতে পারেন কিনা। আর তাতে যদি গান ওনার কণ্ঠ যদি অত উচ্চ তো হয় না, ওনার ছোটোখাটো গায়ক, তাহলে ওনাকে কোনো একটা, আমরা যদি চাই তাহলে কোনো একটা মিসাইলের সঙ্গে বেঁধে বা প্যারাট্রুপের মতো ওনাকে ড্রপ করে দিতে পারি পাকিস্তানে। উনি পাকিস্তানে যেয়ে গান শোনাক, আর গান শুনিয়ে সেখানে প্রেমের বাণী ছড়াক দেখি।